জীবনে আমার কাউরে ভালো লাগে নাই, একজনকে লাগলো, তাও সে নাকি আমার চেনেই না। এখানে নিয়ে গেলাম, ওখানে নিয়ে গেলাম, কত ফুচকা খাইলাম, ভেলপুরি খাইলাম, কোনো লাভ হইল না। দিন শেষে সে আমার চিনলই না। কি যে কষ্ট, কি যে কষ্ট, কত ঘুরলাম, কত জায়গায় গেলাম, জীবন বাজি রেখে কত কাজ করলাম, কত ভালোবাসলাম তারে, কিন্তু কোনোভাবে কোনো পাত্তা দিল না।
কে সেইটা?
সেইটা আর কে, একটা বান্দর, বান্দর, লোকে জানে মান কি কয়।
আর কাউরে পাইলা না, শেষমেশ বান্দর রে হু হু হা হু হা হা। অরে সারাদিন খালি হু হু হা হা হু হা হা হু হা হা করে।
কি আর কমু, বনে জঙ্গলে ঘুরে ঘুরে একটা বান্দর রেই ভাল লাগলো। আর কি করার, খালি লাফায় ঝাঁপায় রং ঢং করে, কি মজার দৃশ্য। সারাদিন কেমনে কেমনে কাইটা যাইতো টেরই পাইতাম না। কত ভালোবাসতাম তারে, কত ভালোবাসতাম। হায় হায়, সব গেল আমার, আমি একলা হয়ে গেলাম আবার।
থাক, কষ্ট পায়ও না, যা হবার তাই হইছেই। কষ্ট পায়ও না তুমি, কষ্ট পায়ও না, কাইন্দো না সখা, কাইন্দো না।